বললাম তো রাগটা যদিও 5 মিনিটের, এক একদিন একটু বেশি সময় হয়। আয় কোলে টানা, কে খাবে সন্ধ্যের টিফিন? কে খাবে? ভালোই। তুই কাকে দেখে চেঁচাচ্ছ? ওই দিকের ঘরে তো কেউ নেই। পেট কিনেছে, এই চিংড়িটা আমি ছাড়াতে পারি না, এটা ছাড়িয়েছি। হামিদে ভালো করে হামিদে যাবো। আর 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 সন্ধ্যে হয়ে যাচ্ছে, একটা হামিদে উঠে যাবে। তুই একটা হামিদে। তোর জন্য কখনোই আমার এক কাপ চা আমার দ্বারা পূর্ণ হয় না, হাফটা আমার হাফটা তাই খাস তো এই কটা করে ভাত, সেও হজম হয়ে যাবে।
তুই যা ছুটছিস।
এই দেখো তোমরা। আমার আজকে সকালটা শুরু হচ্ছে মিষ্টি পায়রাগুলোকে দেখে। দেখো কি সুন্দর ওরা ঝাঁক ধরে ঘুরছে। এই পায়রাগুলোকে আমার এত ভালো লাগে কি বলবো। দেখো চলে গেলো চলে গেলো চলে গেলো, কোথায় গেল? আর ওয়েদারটা দেখো, উফ শান্তির ওয়েদার, ঘন কালো মেঘ। আমি ছাদে এসেছি জামা কাপড় মেলে দিতে। Hello everyone, welcome back to our channel, to our new blog. আশা করি তুই যেখান থেকে আছো সবাই এই বর্ষাতে ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। চান সারা হয়ে গিয়েছে, সকাল সকাল ছাদে জামাগুলো দিয়ে গেলাম, যেটুকু হাওয়া আর কি টানে, নাহলে নিচের ঘরে কত শোকাবে। আসলে নিচের ঘরটা তো মোটামুটি প্রায় মানে বন্ধ। উফ, এই বর্ষাকালে এই একটা আমার সমস্যা, জামা কাপড় শুকোয় না। আর কি দারুণ ওয়েদারটা, মন একদম খুশ হয়ে গেল। তুমি সবার লাস্টে উঠেছো, তাহলে যাও মশারিটা খোলো। যা গিয়ে খোল তো, খোল। লাস্টে শুয়েছিস, এবার থেকে মশারি তুলবি তুই। হ্যাঁ তোকে দিয়েছি মানে মশারি আজকে ছিঁড়ে একদম লন্ডভন্ড হয়ে যাবে, তাই তো? না বাবা, এই তুই মশারি ছিঁড়ে পড়ে। এই বাবু, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, কত কাজ করে দেয় লোকটা আমার। ওলে বাবা লে, দাও সব বালিশ টালিশ ফেলে দাও, ভারী আছে, পারবে? আস্তে আস্তে তুমি যেন পড়ে যেও না বাবা, মুখ তুবড়ে। আচ্ছা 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 আচ্ছা, কত কাজ করে দেয় ছেলে তো। এই হ্যাঁ জানতাম তো এটা হবে। ওলে বাবা, ওলে বাবা লে, ওটা তুই পারবি না, ওটা হেভি ভারী। দে ওটা আমাকে টেনে টেনে আমাকে দে, আমি কল করছি, দে। তুই পারবি? ওলে বাবা, আমার ব্রেভ বয় তো, তুমি তো আমার গুড বয়, শক্তিশালী বয়। বাবা রে, এবার জানতাম তো পড়ে যাবি। ওলে বাবা, ওলে বাবা, আচ্ছা হয়েছে হয়েছে, আর করতে হবে না, এবার আমি গুছিয়ে নি। হ্যাঁ শোনা ছেলে, চাদর চাদর চাদর। আচ্ছা আমি করছি, এবার তুমি একটু রেস্ট নাও, আমি কাজ করি। এত তুমি কাজ করলে আমি কি করব? আমি এবার করি, তুই সব করে দিবি? তাহলে তো আমার আজকে ছুটি হয়ে গেল, আমার তো আজ ছুটি হয়ে গেল। এবার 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 থামো, এবার থামো, আমি করি, এবার থামো।
তুমি কাকে দেখে চেঁচাচ্ছ? ওই দিকের ঘরে তো কেউ নেই। তুমি আজ বৃষ্টি দেখছো আর সকালে ব্রেকফাস্ট করছো? কি খাচ্ছো? এটা চকোচ খাচ্ছো? আচ্ছা খেয়ে নাও। আজ শ্লোকের বাবা গেছে বাজার করতে। আমাদের তো সাধারণত শনিবার করে সবজি বাজারটা তোলা হয়, এই শনিবার সবজি বাজার করা হয়নি, কালকেও যেতে পারিনি, এত বৃষ্টি। আজকেও সেম কি বৃষ্টি, আবার এসে বেরোবে। অলরেডি এখনই ঘড়িতে বাজে 10টা, এখনও ফেরেনি। কখন থেকে অপেক্ষা করছি যে কখন আসবে, রেডি হবে। আর এই যে আজ ব্লগে তোমরা প্রতিদিন দেখতে পাবে শ্লোকের অভিমান হচ্ছে, রাগ করে আমাদের ওপর বসে আছে। কি কারণে যে রাগ করলো আর কি কারণে যে ওর অভিমান আমি সত্যি বুঝে পাই না। কি হয়েছে, কি দাবি, কি মেনে নেওয়া হয়নি বলো? ও আর তাকাবেই না মার দিকে, যত রাগ শুধু মায়ের ওপর। না বললাম তো, রাগটা যদিও 5 মিনিটের, এক একদিন একটু বেশি সময় হয়। আয় কোলে, এত রাগ করিস কেন? কিসের এত রাগ? এইটুকু মাথায় এত রাগ, এত জেদ কি করে এদের আসে ভগবান জানে। এই এই এই, একটা গুড মর্নিং বলে দাও।
না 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 না।
কার দিকে হাতটা নামাও, নামিয়ে বলো গুড মর্নিং। এই গুড নাইট নয়, বল গুড মর্নিং, বলে শুভ সকাল। আমাদের বাড়িতে সকাল থেকে কারেন্ট নেই, মানে আমরা যে কি করে বেঁচে আছি সত্যি মাঝে মাঝে অবাক লাগে। সকাল থেকে তো নেট নেই, ঠিক আছে, নেট ছাড়াও থাকা যায়, তুমি কারেন্ট ছাড়া থাকা যায় বলে? এ থেকে জেড সব কাজ বাকি, জল তোলা বাকি, রাজ্যের সব বাকি। তার মধ্যেও শ্লোকের বাবা নিয়ে এসছে এক কারি মাছ। আমাদের মাছটা ডেলি আনে, আর ডেলি বেসিসে হয়ে যায়, ডেলি বেসিসে মানে ধুই। এনেছে এত এতগুলো মাছ, এখন পরিষ্কার করো, উফ কি কষ্টকর ব্যাপার। এই যে মোটামুটি সব সবজিও চলে এসছে। আবার শশা এনেছো? আগের বারে যেন আমাদের 1 কিলো শশা তেতো হয়েছে, আর এখানে কি এনেছো? ওরে বাবা, এই কলমি শাক বর্ষার মধ্যে। সবজি বাজারের সাথে মাছও চলে এসছে। এইটা হচ্ছে বলি মাছটা আমাদের ঠিক এরমভাবে নেয় না, কিন্তু নিয়ে এসছে। ইলিশ এনেছে, ভেটকি এনেছে। এই চিংড়িটা আমি ছাড়াতে পারি না, এটা ছাড়িয়েছি কারণ আমার হাতে টাইম নেই। কাঁদছিস কেন? বাবার কাছে তো খাচ্ছিলিস, খেয়ে নে যা। হ্যাঁ সাবধানে যাও, সাবধানে যাও, বৃষ্টির মধ্যে ছাতাটা হারিও না। এইটুকুই। বাবা চলে গেল, টাটা দিয়ে দাও, বলো পা যাও, বাবা চলে গেল। বল বল। না বাইরে যাবো না, বৃষ্টির মধ্যে আমি কোথাও যাবো না, আমি ছাদে যাবোই না। শোন শোন, একে জামা কাপড় ভিজে গেলে শুকোচ্ছে না, আমি ছাদে ভিজতেই যাবো না আজকে। না যাবো না, তুই জনি জনি বল যাবো। জন না না বল জনি জনি। তাহলে তুমি যাও, আমার সাথে তোমার কথা বলতে হবে না, তুমি একা ছাদে যাও।
তাহলে একটা হামি দে, হামি দে, ভালো করে হামি দে, যাবো। আর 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 চলো, কি আবদার, একটু ভিজতে যেতে হবে। যেই বলেছি চ চান করতে যাবো, আপনি একটু চলো ছাদে চলো। কোথায় যাবো? ছাদে। কেন ভিজবেই? তোর ভিজবি আর তোর বাবা আমার বলবে মা ছেলেদের দুজনে সারাদিন বাড়িতে এই করো। তোর বাবা জানতে পারবে না? তোর বাবা জানিস আমাদের ভিডিওগুলো সব দেখে। না যাবো না। একজনকে খাইয়ে শুয়ে দিয়েছি, এবারে একটু শান্তি, একটু নিশ্চিন্তে বসে রিল্যাক্স করে খাওয়া যাবে। সকাল থেকে কারেন্ট না থাকলে না খুব সমস্যা হয়, অন্ধকার, নিচের ঘরটা তো পুরো অন্ধকার, নিচের ঘরটা আমাদের কারেন্ট না থাকলে পুরো অন্ধকারই থাকে, সেজন্য ওপরটা ভালো। এবার ওপরে আর কতক্ষণ রাখবো, নিচে তো আমার সব কাজ পড়ে থাকে বলো। মা যা করলো করলো, তারপরে তো বাকিটা আমি সারি। এবার ওই করতে গিয়ে বড্ড দেরি, এখন ঘড়িতে বাজে 1:45, আমি খেতে বসছি। শ্লোকেরও শোয়াতে আজকে আমার বড্ড দেরি হয়ে গেল। কারেন্ট আসলে তারপরে সব করলাম, মানে আমি করছিলাম কারেন্ট এলো। উফ, সত্যি কথা বলবো, দিনের শেষে যেন এই 10টা মিনিট বা 15টা মিনিট যেটুকু, মানে ও আধ ঘন্টা এক ঘন্টা ঘুমায়, সেটুকুই আমার জন্য শান্তি। আজকে চল মেনুতে কি কি আছে দেখাই। আজকে বেশি কিছু রান্না আমি করিনি, আজকে আমি একটাও রান্না করিনি। আজকের মা আমার জন্য করে দিয়েছে এটা কচুর লতি, আবার ভেজেছে নোটে শাক, আর বাঁধাকপিটা কালকে আমি রেখে দিয়েছিলাম, এত ভালো লেগেছে খেতে। আর এই যে আমার ডিমের ঝোল কালকের। আসল কথা আজকে শ্লোকের বাবা বাজার যাবে আমি জানতাম, আর মাছ আনবে সত্যি এটা আমাকে বলে যায়নি, আমাকে মাছ আমাদের ওই বাজার থেকে নেয় না, বললো ভালো পেয়েছি মাছ নিয়ে এলাম। এবারে শ্লোককে নিয়ে একা রান্না করাটা খুব চাপ হয়ে যায়, ওই জন্য কোনো রান্না করিনি। কালকে ডিমের ঝোল, ইভেন শ্লোককেও আমি আজকে ডিমের ঝোলই দিয়েছি। ও এখন অল্প অল্প ডিম খায়, ডিমটা খেতে পারে না, কুসুমটা খায় তো। আর এখন দেখছি মাছের থেকে কুসুমটা বেশি প্রেফার করছে, মাছ ও আর খেতেই চাচ্ছে না, কেন জানি না, মাছ দিলেই ফেলে দিচ্ছে কাল থেকে। তো কালকে তার ডিমের ঝোলটা আমরা কেউ খাইনি, শ্লোকও কালকে মাছের ঝোল খেয়েছে, ও আজকে আমার সাথে ডিমের ঝোল খেয়েছে, মানে আমার সাথে খেয়েছে, মানে ও খেয়েছে, এবার আমি খাবো। এই পাখিগুলো কি সুন্দর চান করছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, চান করছিস? আমাদের ছাত্রা এখানে জল জমে, আর কি সুন্দর চান করছে এরা। তো ঘুমাচ্ছে না, বাবার ডাক ডাক ডাক, বাবার ডেকে তোল, সন্ধে হয়ে যাচ্ছে। একটা হামিদে উঠে যাবে, তুই একটা হামিদে, এবার অন্তত ওটা উচিত। টানা কে খাবে সন্ধ্যের টিফিন? কে খাবে? ভালো হয়েছে? এটা কি নিয়ে এসছি, খাবি তো? এই বাবা, ম্যাগি ভালো হয়েছে? ভালো লেগেছে? কি দেবে? অত ডিমান্ড করিস না, বলবি তো ভালো হয়েছে?
এই তো এই তো, এই তো, এই তো, এই দেখ।
এই দেখ দিদি দেখ,
ও শুধু শশা খাবে, দাও। তোর এত ডিমান্ড হলে। বাবা সবার খাওয়ানো কমপ্লিট। আজকে এখন ঘড়িতে বাজে 6:30, আমি টিফিন নিয়ে বসে গেছি। মানে খুব রেয়ার এরকম 6:30 টিফিন খাই। আসল কথা কালকের কারেন্ট ছিল না, যা ভোগা ভুগেছি, যা ভোগা ভুগেছি, সেই ভয় বাবা আজকে সব তাড়াতাড়ি করে নিয়েছি। ওদের তো 5:30 টিফিন খাইয়ে দিয়েছি। করছি একটু চাল ভাজা, চাল ভাজা কম, শুধু শসা ছোলা বেশি, আর এক কাপ চা। পর্যন্ত কখনোই আমার এক কাপ চা আমার দ্বারা পূর্ণ হয় না, হাফটা আমার হাফটা শ্লোকের, তাই তো? ও খুব চা খাওয়া শিখেছো। কি অবস্থা, এটা কে করেছে? এই যে দেয়ালের এই যে ইস যা, এইগুলো কে করেছে?
আমার কিছু হবে না।
কে করেছে? কে করেছে? আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, কে করেছে? হ্যাঁ কে করেছে? কে করেছে এগুলো? হায় রাম, বিছনাটার অবস্থা দেখো, সব চুনগুলো ঘরে বিছনা পড়েছে। আমি আর পারলাম না, তুই আর তোর বাবা তোরা পরিষ্কার কর, আমি আর পারবো না। পরিষ্কার কর, আমি পারবো না। কি দিয়ে পরিষ্কার করছো? ওটা ভ্যাকিউম নয়, ওটা বাবার দাড়ি কাটার রেজার, ওটা দিয়ে পরিষ্কার হয় না। শোনা বাবা, তুই নাম, তুই আয় খেল, আমি বিছনা পরিষ্কার করছি। আয়, তোর ব্যাট বল কই, চলে আয়। ও বাবা, কে আবার রেডি, কে আবার বড় প্লেয়ার। চলো ক্রিকেট ম্যাচ শুরু হয়ে গেছে।
হ্যাঁ ওই যাও,
এটা কি ক্রিকেট খেলা হচ্ছে না টেনিস বল হচ্ছে? একবার এখান থেকে ওখান আর ওখান থেকে সেখান। বাবা বাবা বাবা, আমি একটু শুয়ে রেস্ট নিয়ে আর তোদের ক্রিকেট খেলা দেখি।
নে নে ব্যাট কর, ব্যাট কর। হ্যাঁ ব্যাট কর,
পিচ্ছি বল বলছে না কি বলছে? ও বিচ্ছিরি বল। আরে তুই খেল, বাবার সাথে খেল, অত বকিস না।
কর।
বলছে মা ভিডিও কর, ওর ভিডিও করতে। আরে ঠিক আছে, তোর ভিডিও করছি যা, তোর ভিডিও করছি যা। হ্যাঁ নে ভিডিও করছি তোর। সত্যি এইটুকু পুচকে বলছে মা ভিডিও কর। বাবা, ব্লগিং এর এগুলো হচ্ছে বাজে এফেক্ট।
হ্যাঁ নে মা ভিডিও করছি নে। ওই তো, ওই দেখ, ওই দেখ, দেখ।
এই দেখ ভিডিও করছে, এই তো তোকে ভিডিও দেখা যাচ্ছে। ও ক্যামেরা ঘুরিয়ে করব? আচ্ছা দাঁড়াও, এবার ঠিক আছে। ও এখান থেকে করব, হেভি লাগছে নে যা। আচ্ছা যা। এই নো, এই নো, এই নো, মানুষ বুক পেতে দেয়, ও মাথা পেতে দিচ্ছে।
খেলবি খেলবি মারাবি যা।
বল দে, বল পিছনে বল দে।
এই উঠবি না, উঠবি না, উঠবি না, বলটা নিয়ে খেল, উঠিস না। এ এই বিছানা উঠছিস কেন? এই গেট ঢুস, কি হচ্ছে এটা? এই এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? কি ফেললে? তুই যা ছুটছিস, খাস তো এই কটা করে ভাত, সেও হজম হয়ে যাবে। এই দেখো, তোমরা এসব রাখো।
ইয়া উ
এই দেখো কি করছে এরা বাপ বেটা মিলে। এই এ বাবা, এ কি প্লেয়ার তো, এ কি হচ্ছে আমি তো বুঝতে পারছি না।
কেন
এ তোর পেটের ভাত হজম হয়ে যাবে, আর ছুটিস না। ওকে কার কথা শোনে? নিচে দিদা লাভ ভাববে। এ এরা কি করছে, এরা কি করছে? এইবার আমি আর দেবো না। যা কেড়ে নিল, এই কেড়ে নিল, এই কেড়ে নিল। বলো
না, তুমি মারলে কেন আমাকে?
সরি বললে কি করতে হয়? জড়িয়ে ধরে, জড়িয়ে ধরে হামি দিতে হয়।
তুমি মারলে কেন?
সরি বলে দাও, বলো সরি। ও বাবা, এই তোর এই একটা হামি খেতে তুই কতগুলো হামি খাচ্ছিস বাবা? কই আমার তো দিস না।
তো বাবু মারবে, তো বাবু মারবো আমি। ইয়া
ও না মাঝে মাঝে মাথাটা খুব গরম হয়ে যায়, কেন বুঝতে পারি না।
বাবু মারো, বাবু মারো, বাবু মারো, এই বাবু মারো, বাবু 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 বাবু।
ও বাবুর মারা যাবে না? ওই দেখ, নিয়ে ফেলে দিলি কেন বাবা? ক্রিকেট ম্যাচ এখন 11টা বাজতে 10, চলতেই থাকবে। মানে বুঝতেই পারছো এনার্জিটা ফুল, কিন্তু আমার ফুয়েল পুরো ডাউন। আমি সারাদিন শুই না, একদম ব্লগ ট্লগ রেডি করতে হয়। এই ব্লগ ট্লগ ইস্যু কেন বলছি ভগবান জানি, সিঙ্গেল কথা বলতে মনে হয় ভুলে যাচ্ছি। যাই হোক চলো আজকে যেন ব্লগটা তাহলে আমি শেষ করি। আর ওপরে ফ্যান চলছে।
বল কি যাতা প্লেয়ার নাকি? এখানে যাবে কেন?
এরা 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 এদের জ্বালায় আমি কি বলবো বাবু? এটা গুড নাইট বলে দাও, গুড নাইট। আরে টাটা দিয়ে গুড নাইট বলে দাও, বলো টাটা। এইবারে আমি আর বল দেবো না, আমি আর বল দেবো না, না না, আমার কাল সকালে ওটা আছে। চল, কটা বাজে দেখো, কটা বাজে?
এই কি
5।
তোর এক্ষুনি মাথা ফেটে যাচ্ছে। বল লাগবে একটা গুড নাইট বল, গুড নাইট বল, গুড নাইট বলে মারবে।
না বল দেবো না। এই যে হটো, টাটা টাটা।
গুড নাইট বল, বল গুড নাইট বল।
এ আমার কাছে আসবি না, এই বিছানা ছাড়বো। এই নো নো নো,
এটা কি হলো? এটা কি হলো?
যাও। এই তুমি পানিশমেন্ট পাবে, যাও চলে যাও। তুমি ব্যাট নিয়ে মারছিলে, যাও।
এটা কি হলো? তুই ব্যাট নিয়ে মারলি কেন? মাকে হামি দিয়া ছোটাকে তোর
ভিডিও দেখে পা হচ্ছে, যে দেখলো ভিডিও হচ্ছে পা দিল। চলো টাটা, দেখা হবে আবার কাল নতুন একটা ব্লগ নিয়ে। আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো, আজকে আমার দিনটা কেমন কাটলো কমেন্ট করে জানাতে একদম ভুলো না। টাটা, শুভরাত্রি।